বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের একদম নতুন পদ্ধতিতে কিভাবে তুমি তোমার ফেসবুক আইডিকে পার্মানেন্টলি ডিলিট করতে পারবে চলো দেখে দেই। তো সর্বপ্রথম তুমি তোমার ফেসবুক অ্যাপটা ওপেন করবে। ওপেন করার পরে কর্নারে ডান দিকে ছোট্ট একটা প্রোফাইল পিকচার দেখতে পাবে, ওখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো তারই ঠিক নিচে একটা সেটিংসের আইকন রয়েছে, ওখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু সেটিংসের অপশানগুলো চলে আসবে। তো দেখো নিচের দিকে একটা ব্লু কালারের লেখা রয়েছে see more in account center নামে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু দেখো পরের স্টেপে তোমার প্রোফাইল বা অ্যাকাউন্টটা শো করাচ্ছে এবং তার ঠিক নিচে দেখো একটা অপশান রয়েছে পার্সোনাল ডিটেলস নামে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই দেখো অনেকগুলো অপশান আছে, কিন্তু একদম নিচে দেখো অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে অপশান একটা রয়েছে। তো তোমাদের যদি এই অপশানগুলো না থাকে অবশ্যই কিন্তু প্লে স্টোর থেকে তোমার ফেসবুক অ্যাপটা আগে আপডেট করে নেবে, তারপরে কিন্তু এই স্টেপগুলো ফলো করবে। তো এখন আমি এই অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করছি। আর ক্লিক করতে কিন্তু আবার একটা নতুন স্টেপ ওপেন হয়েছে, যেখানে দেখো নিচে লেখা রয়েছে ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশন নামে, তো এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করতেই কিন্তু তোমার ফেসবুক অ্যাকাউন্টটা বা আইডিটা শো করাবে, তো ওখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করতেই কিন্তু তোমাকে আবার একটা নতুন স্টেপ দিবে, যেখানে লেখা রয়েছে দেখো ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর একটা ডিলিট অ্যাকাউন্ট। তো আমরা ডিঅ্যাক্টিভেট করতে চাই না, আমরা চাই পারমানেন্টলি ডিলিট করতে, তাই নিচের এই ডিলিট অ্যাকাউন্ট অপশানটাকে চুজ করে নিচের এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে দেখাচ্ছে তোমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যে সমস্ত পেজগুলো রয়েছে সেগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো তুমি যদি ডিলিট করতে চাও তাহলে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। আর কন্টিনিউতে ক্লিক করতে কিন্তু পরের স্টেপে চলে এসেছে অনেকগুলো অপশান, অর্থাৎ কোন কারণে তুমি ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করতে চাইছো সেটা সিলেক্ট করো। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবে। তো আমি এখানে প্রথম অপশানটা চুজ করে নিচের কন্টিনিউ অপশানে ক্লিক করছি এবং কন্টিনিউতে ক্লিক করার পরে পরের স্টেপেও আমি কন্টিনিউ অপশানে ক্লিক করছি। আর তার ঠিক পরেই কিন্তু দেখো এখানে দেখাচ্ছে যে তুমি মেসেজগুলো ডাউনলোড করে নাও, এটা সেটা দেখাচ্ছে। তো কিছু ভাবার দরকার নেই, তুমি কি করবে সরাসরি নিচের কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবে। আর কন্টিনিউতে ক্লিক করতে কিন্তু একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে, অর্থাৎ তোমার ফেসবুক অ্যাকাউন্টটা বা আইডিটা ডিলিট করার জন্য কিন্তু তোমাকে ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড রয়েছে সেটা দিতে হবে। তো এখানে যদি জানো দিয়ে দিবে, দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। আর যদি পাসওয়ার্ড ভুলে গেছো তাহলে নিচে দেখো ফরগট পাসওয়ার্ড নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করেই কিন্তু তোমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বার বা ইমেল আইডি লিঙ্ক করা রয়েছে ওই ইমেল আইডি বা নাম্বারে কিন্তু একটা ওটিপি বা লিঙ্ক পাঠাবে, ওখান থেকে কিন্তু নতুন একটা পাসওয়ার্ড তৈরি করে নিবে, তারপরে কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। তো আমার এখানে পাসওয়ার্ড মনে আছে, দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করছি। আর কন্টিনিউতে ক্লিক করতেই কিন্তু একদম ফাইনাল স্টেজে চলে এসেছে, যেখানে দেখো এখানে ডিলিট অ্যাকাউন্ট অপশানটা রয়েছে। বাট তার আগে উপরে দেখো লেখা রয়েছে যে তোমার এই অ্যাকাউন্টটা ডিলিট হবে তিরিশ দিন পর, অর্থাৎ এখন যদি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করো সাথে সাথে কিন্তু তোমার এই অ্যাকাউন্টটা ডিলিট হবে না, তার জন্য কিন্তু তিরিশ দিন অপেক্ষা করতে হবে। তিরিশ দিনের মধ্যে যদি তুমি আবার লগ ইন করে ফেলো তাহলে কিন্তু তোমার অ্যাকাউন্টটা ডিলিট হবে না, আবার অ্যাকাউন্টটা চলে আসবে। তাই তোমাকে তিরিশ দিন অপেক্ষা করতে হবে তোমার এই অ্যাকাউন্টটাকে পার্মানেন্টলি ডিলিট করার জন্য। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিয়েছে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।